হ্যালো বন্ধুরা, anandapath এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গল্প কর্তার ভূত। এই রচনাটি ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং CBSE বোর্ডের একাদশ শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। এটি অন্য সব রচনার মতো নয়, প্রকৃতপক্ষে এটি গল্পও নয়। এটি রবীন্দ্রনাথের একটু অন্য ধারার রচনা, যাকে গল্প বা প্রবন্ধ কোনো শ্রেণীর মধ্যেই ফেলা যায় না। এই রচনার প্রতিটি বাক্যের মধ্যে রয়েছে অন্তর্নিহিত নিগূঢ় অর্থ, তাই খুব ভালো করে বোঝা দরকার। প্রত্যেকটি লাইন ধরে ব্যাখ্যা করতে গেলে সম্পূর্ণ রচনাটি অনেকটা বড় হয়ে যাবে, তাই দুটি পর্বে ভাগ করে এই আলোচনাটি আমি সম্পূর্ণ করব। চলে আসছি আজকের আলোচনায়। তার আগে বলে নিই, যদি ভালো লাগে, যদি মনে হয় এই ভিডিওগুলো তোমাদের কাজে লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসছি আজকের আলোচনায়। প্রথমে রচনাটির উৎস। কর্তার ভূত রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা গ্রন্থটি থেকে নেওয়া হয়েছে। যদিও শুরুতে এই রচনাটিকে গল্প বলে উল্লেখ করেছি, কারণ তোমাদের বইতে গল্পের বিভাগে এই রচনাটি দেওয়া হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই রচনাটিকে গল্পের পর্যায়ভুক্ত করা যায় না। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের এমন কিছু রচনা আছে যেগুলি সাহিত্যের কোনো চেনা শাখার মধ্যেই পড়ে না, অর্থাৎ সেগুলি গল্পও নয়, প্রবন্ধও নয়। লিপিকার রচনাগুলিও সেই শ্রেণীতে পড়ে। এই রচনাটিকে আমরা কথিকা বলে উল্লেখ করব এরপর থেকে। এই কথিকাটি একটি রাজনৈতিক রূপক কাহিনী। এবারে বুঝতে হবে রূপক কাহিনী বলতে কি বোঝায়। রূপক কথার মানে হলো আড়াল বা ছদ্মবেশ। এই ধরনের রচনার ক্ষেত্রে কি হয়, এর বাহ্যিক একটা সাধারণ অর্থ থাকে যেটা পড়ে সহজে হয়তো বোঝা যায়, কিন্তু তার ভেতরে একটি গভীর তাৎপর্যপূর্ণ অর্থ থাকে। সেই অন্তর্নিহিত অর্থের ব্যঞ্জনাই আসলে প্রধান। এই ধরনের রচনাকে রূপক ধর্মী রচনা বলা হয়। এখানেও লেখক গল্পের ছলে উনিশ শতকের বাংলা তথা ভারতীয় সমাজ ব্যবস্থার চিত্রটি তুলে ধরেছেন। এই রচনার নামকরণে ভূত থাকলেও মনে রাখা প্রয়োজন যে কর্তার ভূত কোনো ভূতের কাহিনী নয়। ভূত শব্দের আভিধানিক অর্থ হলো অতীত, অর্থাৎ যা পূর্বে ছিল।
এই রচনায় একদিকে যেমন কবি ভারতীয়দের অতীত প্রীতির কথা বা অতীত চারিতার কথা তুলে ধরেছেন, তেমনি ভূত কথাটি বললেই আমাদের মনে যে একটা ভয়ের সঞ্চার হয় সেই দিকেও ইঙ্গিত করেছেন। এবারে তোমাদের মনে প্রশ্ন আসবে, কর্তার ভূত বলতে এখানে কি বোঝানো হয়েছে? আসলে কর্তার ভূত হলো এখানে রক্ষণশীল প্রাচীন সভ্যতার ভূত। এই কথিকার রচনাকালে ভারতবর্ষ ছিল পরাধীন। একদিকে প্রাচীন সভ্যতাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছে দেশের সাধারণ মানুষ, অপরদিকে দোর্দণ্ড প্রতাপ ইংরেজ শাসনের চূড়ান্ত লাঞ্ছনা ও অত্যাচার তাদেরকে সহ্য করতে হচ্ছে। সেই রকম একটা পরিবেশে এই রচনাটি লিখিত হয়েছে এবং সেই পরিবেশ অর্থাৎ তৎকালীন রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি এই রচনার মধ্যে ভীষণভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। স্বাভাবিকভাবেই ভারতীয়রা পুরাতনপন্থী এবং সহজে নতুন কিছুকে গ্রহণ করতে চায় না। অপরদিকে ঊনবিংশ শতাব্দীতে সমগ্র বিশ্ব যখন পুরাতন ধর্মতন্ত্রকে বিদায় জানিয়ে বিজ্ঞান ও যুক্তিকে সম্বল করে এগিয়ে যেতে চাইছে, তখন শুধু ভারতীয়রাই প্রাচীন ধর্মতন্ত্রকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে, যাকে ব্যঙ্গ করে পুরো রচনাটি নির্মিত হয়েছে। এবারে চলে আসব লাইন ধরে রচনার পাঠ ও ব্যাখ্যায়। এই কথিকাটি ছটি পর্বে বিভক্ত। প্রথম পর্ব, বুড়ো কর্তার মরণকালে দেশশুদ্ধ সবাই বলে উঠল, তুমি গেলে আমাদের কি দশা হবে? শুনে তারও মনে দুঃখ হলো। ভাবলে, আমি গেলে এদের ঠান্ডা রাখবে কে? তা বলে মরণ তো এড়াবার জো নেই। তবু দেবতা দয়া করে বললেন, ভাবনা কি, লোকটা ভূত হয়ে এদের ঘাড়ে চেপে থাক না, মানুষের মৃত্যু আছে, ভূতের তো মৃত্যু নেই। আগেই বলেছি, এই যে বুড়ো কর্তা, এই বুড়ো কর্তা হলো রক্ষণশীল ধর্মতন্ত্রের ধ্বজাধারী প্রাচীন সভ্যতার ভূত। ঊনবিংশ শতকে যখন এই প্রাচীন সভ্যতা কালের নিয়মে যুগের নিয়মে যেতে বসেছে, তখন সমগ্র ভারতবাসীর মধ্যে একটা হাহাকার উঠে গেল। এই যে প্রাচীন রক্ষণশীল ধর্মতন্ত্র, একে আঁকড়ে ধরে তথাকথিত স্থিতিশীল শান্তির মধ্যে যে তাদের অবস্থান ছিল, সেটা টলে যাওয়ার একটা ভয়। তাই তারা বলল, তুমি গেলে আমাদের কি দশা হবে? সেটা শুনে সেই প্রাচীন ধর্মতান্ত্রিক সভ্যতারও মনে যেন দুঃখ হলো। ভাবলো যে আমি গেলে এদের ঠান্ডা রাখবে কে?
অর্থাৎ এদেরকে শান্ত করে কে রাখবে? তা বলে মরণ তো এড়াবার জো নেই, কারণ সময়ের স্রোতে যুগের নিয়মে পুরনোকে বিদায় দিতেই হয়। দেশবাসী না চাইলেও এদেশের ক্ষেত্রেও তার সূচনা দেখা দিয়েছিল। আধুনিকতার আলো এদেশেও একটু একটু করে প্রবেশ করার সুযোগ খুঁজছিল। এরকম একটা সময় দেবতা যেন ভারতবাসীর উপর দয়া করে বললেন, ভাবনা কি, লোকটা ভূত হয়ে এদের ঘাড়ে চেপে থাক না। অর্থাৎ যতই আধুনিকতার আলো আসুক, যতই এই প্রাচীনত্বকে বিদায় দেওয়ার সময় আসুক, তবুও যেন সে মরে গিয়েও তার ভূত অসহায় ভারতবাসীর ঘাড়ে চেপে বসে থাকতে পারে। সেই চেপে বসে থাকাটা কি? প্রাচীন ধর্মীয় রীতিনীতির প্রতি অন্ধবিশ্বাস, কুসংস্কার এবং জড়ত্বের ভারে জর্জরিত হয়ে থাকা। দ্বিতীয় পর্ব। দেশের লোক ভারী নিশ্চিন্ত হলো, কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্যে যত ভাবনা, ভূতকে মানলে কোনো ভাবনাই নেই, সকল ভাবনা ভূতের মাথায় চাপে, অথচ তার মাথা নেই, সুতরাং কারো জন্যে মাথা ব্যথাও নেই। তবু স্বভাব দোষে যারা নিজে ভাবতে যায় তারা খায় ভূতের কানমলা। সেই কানমলা না যায় ছাড়ানো, তার থেকে না যায় পালানো, তার বিরুদ্ধে না চলে নালিশ, তার সম্বন্ধে না আছে বিচার। দেশের লোক ভারী নিশ্চিন্ত হলো। অর্থাৎ দেশের যে তথাকথিত দণ্ডমুণ্ডের কর্তা, ধর্মের যারা ধারক ও বাহক, তাদের পক্ষে তো দেশের মানুষ যত তাদের উপর নির্ভরশীল থাকবে তত নিশ্চিন্ত, তত সুবিধে, তারা তাদের উপরে ছড়ি ঘোরাতে পারবে। ফলে তারা খুব নিশ্চিন্ত হলো। আবার দেশের লোকও কেন নিশ্চিন্ত হলো? কারণ ভবিষ্যৎকে মানলেই তার জন্য যত ভাবনা, ভবিষ্যতের কথা ভাবলে পরেই তো মানুষকে সেই ভবিষ্যৎকে সুন্দর করে তোলার জন্য, তাকে উন্নত করে তোলার জন্য উদ্যমী হতে হবে, পরিশ্রমী হতে হবে, নতুন নতুন চিন্তার বিকাশ ঘটাতে হবে। এত সব কিছু করার মতন যে কর্মতৎপরতা বা সাহস, সেটা ভারতবাসীর ছিল না। ফলে তারা এই পুরনোকে আঁকড়ে ধরে যে নিশ্চিন্ত মনে পড়ে থাকা, সেইটা বজায় রাখার জন্যেই নিশ্চিন্ত হয়ে গেল। এইভাবে যখন ভূত বা অতীতকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে হয়, তখন তো কোনো ভাবনা চিন্তা থাকে না। খুব সাধারণভাবেই তোমরা দেখো, তোমাদের অতীতের কোনো খুব ভালো লাগার ঘটনা বা যদি কোনো খারাপ লাগার ঘটনাও হয়, তো সেগুলো যখন আজকে ভাবতে বসা হয় তখন তো তাই নিয়ে আর বিশেষ কিছু মাথা ব্যথা থাকে না। বরং ভালো ঘটনা হলে সেটা মনে করে আমরা মনে মনে খুব আহ্লাদিত হই, খুশি হই। আবার খারাপ ঘটনা হলেও সেটা ঘটে গেছে ভেবে নিশ্চিন্ত হই।
ফলে এই ভূতকে আঁকড়ে ধরে থাকলে কোনো ভাবনা থাকে না। অথচ যদি ভবিষ্যতের কথা ভাবতে হয় তাহলেই কিন্তু মানুষকে অনেক বেশি উদ্যমী হয়ে ভবিষ্যৎকে সুন্দর করে তোলা বা ভবিষ্যতে, অনাগত ভবিষ্যতে কি আছে না আছে সেটা ভেবে একটা চিন্তা করা, তার জন্য প্রস্তুত হওয়া, তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে উন্নত করা, এর জন্য অনেক বেশি পরিশ্রম, কর্মতৎপরতা এবং উদ্যম সবকিছুর প্রয়োজন হয়। কাজেই এগুলো যারা করতে চায় না তারা ওই ভূত বা অতীতকে আঁকড়ে ধরেই ভালো থাকতে চায়, নিশ্চিন্ত হতে চায়। তবুও স্বভাব দোষে যারা নিজে ভাবতে যায় তারা খায় ভূতের কানমোলা। আসলে সবাই তো আর এই একরকম হয়ে নিশ্চিন্ত হয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারে না, এদের মধ্যেও তো কিছু ব্যতিক্রমী মানুষ থাকে যারা ভবিষ্যতের জন্য ভাবনা চিন্তা করতে চায়, নতুন করে কিছু করতে চায়। সেই মৌলিক চিন্তা ভাবনার অধিকারী কর্মোদ্যম কিছু মানুষও তো থাকে। তারা নতুন কিছু ভাবনার আমদানি ঘটায়, তারা প্রশ্ন তোলে, প্রতিবাদ করে, ফলে তারা খায় ভূতের কানমোলা। এই যে পুরনো শাসনতন্ত্র বা রাষ্ট্রযন্ত্র, তারা তো চায় যে মানুষ তাদের উপরে বা অতীতের উপরে পুরোপুরি নির্ভর থেকে একেবারে হাত গুটিয়ে বসে থাকুক। তাদেরকে যেভাবে ভাবানো হচ্ছে সেটাই যদি তারা নিয়ে খুশি থাকে, তাহলে এতগুলো মানুষের ওপরে ছড়ি ঘোরাতে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে শাসনতন্ত্র বা রাষ্ট্রতন্ত্রের তো বড় সুবিধে হয়। তাই মাঝখান থেকে এরম ছুটকো ছাটকা মৌলিক চিন্তা বা নিজস্ব চিন্তার মানুষেরা যখন আওয়াজ তোলে, নতুন কিছু বলতে যায়, তাদেরকে এরা নানান শাসন পীড়নে দমিয়ে রাখতে চায়, যাকেই বলা হচ্ছে ভূতের কানমলা। সেই কানমলা না যায় ছাড়ানো, না যায় তার থেকে পালানো। অর্থাৎ রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে তো গুটি কয় মুষ্টিমেয় মানুষ কিছু করতে পারে না। দেশশুদ্ধ লোক ভূতগ্রস্ত হয়ে চোখ বুজে চলে। দেশের তত্ত্বজ্ঞানীরা বলেন এই চোখ বুজে চলাই হচ্ছে জগতের সবচেয়ে আদিম চলা, একেই বলে অদৃষ্টের চালে চলা। সৃষ্টির প্রথম চক্ষুহীন কীটাণুরা এই চলা চলত। ঘাসের মধ্যে, গাছের মধ্যে আজও এই চলার আভাস প্রচলিত। এই যে দেশশুদ্ধ লোক প্রাচীন যে শাস্ত্রাচার, যে লোকাচার, সেগুলি অন্ধভাবে অনুকরণ করে চলে এবং তাতে তারা খুশি থাকে। ধর্মতন্ত্রের যারা পূজারী বা ধারক, তারা কথা দিয়ে সম্মোহিত করে রাখতে চায়। তারা বলে যে এটাই হচ্ছে জগতে জগতের সবচেয়ে আদিম চলা, অদৃষ্টের অর্থাৎ ভাগ্যের হাতে সবকিছুকে সমর্পণ করে দেওয়া। এবং অতীতে একদম আদিম যুগে বিজ্ঞানের আবিষ্কার হয়নি, যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করতে শেখেনি, তখন তো এরকম অদৃষ্টের ওপরে নির্ভরশীল হয়ে মানুষ চলেছে। সেই আদিমতার দোহাই দিয়ে তারা একে ঐতিহ্য বলে সাধারণ মানুষের মধ্যে প্রচার করতে চায়।
শুনে ভূতগ্রস্ত দেশ আপন আদিম আভিজাত্য অনুভব করে, তাতে অত্যন্ত আনন্দ পায়। এই যে আদিম ধ্যান ধারণাকে ধরে রেখে চলাকেই যে তারা গর্ব বলে ওই প্রচার করে, তাতে এইসব নিষ্ক্রিয় দেশের সাধারণ মানুষও আত্মতুষ্টি লাভ করে খুব আনন্দ পায়। ভূতের নায়েব ভুতুড়ে জেলখানার দারোগা। সেই জেলখানার দেয়াল চোখে দেখা যায় না, এই জন্য ভেবে পাওয়া যায় না সেটাকে ফুটো করে কি উপায় বেরিয়ে যাওয়া সম্ভব। ভূতের নায়েব ভুতুড়ে জেলখানার দারোগা কাদের বলা হয়েছে? এই যে আমলা, পুলিশ, শাসনতন্ত্র বা রাষ্ট্রতন্ত্র যাদেরকে দেশবাসীকে নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব দিয়েছে, সেই আমলা পুলিশ কুলকে এবং ধর্মের কিছু ধ্বজাধারী মানুষকে এই ভূতের নায়েব ভুতুড়ে জেলখানার দারোগা বলে উল্লেখ করেছেন। এই জেলখানায় যে ঘানি নিরন্তর ঘোরাতে হয় তার থেকে এক ছটাক তেল বেরোয় না, যা হাটে বিকোতে পারে, বেরোবার মধ্যে বেরিয়ে যায় মানুষের তেজ। এই অংশের লাইনগুলি ভীষণ ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রেখো। এই জেলখানার যে ঘানি নিরন্তর ঘোরাতে হয়, অর্থাৎ এই যে রাষ্ট্রযন্ত্রের নিয়ন্ত্রণে যে চলা, সেই চলার ফলে যে তেল বেরোয়, অর্থাৎ মানুষের যে চেষ্টা, পরিশ্রম, মেধার যে ফসল, সেটা এতই নিকৃষ্ট মানের, কারণ তার মধ্যে কোনো নতুন চেতনা, কোনো উদ্যম, কোনো যুক্তি বুদ্ধির অবকাশ নেই। জগতের হাটে তার কোনো মূল্য নেই জগতের কাছে, তাই তা বিকোয় না। বেরোবার মধ্যে কি বেরিয়ে যায়? মানুষের তেজ। এই যে মানুষের মনে ভয়ের সঞ্চার করা হয় অত্যাচারের মাধ্যমে, তাদেরকে দমিয়ে রেখে, তাতে কি বেরিয়ে যায়? শুধুমাত্র তাদের তেজ বেরিয়ে যায়। সেই তেজ অর্থাৎ মানুষের মনের ভেতরের যে উষ্ণতা, যে আগুন, সেই আগুনটা বেরিয়ে গেলে মানুষ স্বাভাবিকভাবেই ঠান্ডা হয়ে যায়। এই ঠান্ডা হয়ে যাওয়া মানে আক্ষরিক অর্থে মনের দিক থেকে নিস্তেজ হয়ে যাওয়া, নিষ্ক্রিয় হয়ে যাওয়া। ফলে তাতে ভূতের রাজত্বে আর কিছুই থাকে না, অন্ন হোক, বস্ত্র হোক, স্বাস্থ্য হোক। যে দেশ বা যে দেশের মানুষ নব নব চিন্তায়, নতুন বিজ্ঞান, নতুন প্রযুক্তিতে এগিয়ে যেতে পারে না, সেখানে তো উন্নয়ন কিছু ঘটে না। ফলে অন্ন, বস্ত্র এবং সুস্বাস্থ্যের চাহিদা, অর্থাৎ বেঁচে থাকার যে প্রাথমিক চাহিদাগুলি, সেগুলিও ভালোভাবে পূরণ হয় না। তা সত্ত্বেও শুধু কি হয়, মানুষ শান্তিতে থাকে। এই শান্তি আসলে কিসের শান্তি? এই শান্তি আসলে শ্মশানের শান্তি। মানুষ যে একেবারে নিস্তেজ নিষ্ক্রিয় হয়ে থাকে, তাকেই ব্যঙ্গ করে শান্তিতে থাকা বলেছেন লেখক। কত যে শান্তি তার একটা দৃষ্টান্ত এই যে অন্য সব দেশে ভূতের বাড়াবাড়ি হলেই মানুষ অস্থির হয়ে ওঝার খোঁজ করে, এখানে সে চিন্তাই নেই, কেননা ওঝাকেই আগেভাগে ভূতে পেয়ে বসেছে।
অন্যান্য দেশে কি হয়, অন্যান্য দেশে যখন ধর্মতন্ত্র বা রাষ্ট্রতন্ত্রের নিষ্পেষণ বা অত্যাচার বা দমিয়ে রাখা এটা যখন খুব বাড়াবাড়ি হয়, তখন সেখানে কিন্তু অস্থির হয়ে ওঠে সাধারণ মানুষ, ওঝার খোঁজ করে। এইসবের ওঝা কারা? দেশের যে বড় বড় মনীষী, চিন্তাবিদ, শিক্ষিত সমাজ, শিক্ষিত শ্রেণী, যারা সাধারণ মানুষকে, পিছিয়ে পড়া মানুষকে নেতৃত্ব দিয়ে দেশকে উদ্ধার করার জন্য এগিয়ে আসেন। সেই সময়টাই তো ঊনবিংশ শতাব্দীটাই তো পুরোপুরি নবজাগরণের সময়, যা ভারতবর্ষে অনেক পরে এসেছে। সেই নবজাগরণ যখন বিদেশে ঘটেছে, সেখানে অসংখ্য এরকম মনীষীর নাম পাওয়া যায়। এদেরকে তখন মানুষ, সাধারণ মানুষ অনুসরণ করে এই যে রাষ্ট্রযন্ত্র বা ধর্মতন্ত্রের যে পেষণ, তাদের যে অত্যাচার, সেটা থেকে মুক্তির উপায় খুঁজে বের করে। কিন্তু আমাদের দেশে এতই শান্তি বিরাজ করছে যে সাধারণ মানুষ এই অত্যাচারেই খুশি হয়ে থাকছে। তারা কিন্তু এই দমন পীড়ন থেকে উঠে আসার জন্যে এমন নেতৃত্বের খোঁজও করে না, কেননা ওঝাকে আগে ভাগেই ভূতে পেয়ে বসেছে। এই যে ওঝাকে আগে ভাগেই ভূতে পেয়ে বসেছে, এখানে আবার লেখক ইঙ্গিত করেছেন বা বলা যায় ব্যঙ্গ করেছেন দেশের যে তথাকথিত শিক্ষিত মানুষের আচরণকে, যারা ওই ইংরেজ শাসকদের পদলেহন করে বা তাদেরকে খুশি করে যেটুকু সামান্য সুখ সুবিধে আদায় করার চেষ্টায় রত ছিল এবং দেশে যে তখন একটা সাময়িক শান্তি বজায় রেখে চলার চেষ্টা এরা করেছিল, তাকেই লেখক ব্যঙ্গ করেছেন এখানে। এবারে আসছি তৃতীয় পর্বে। এইভাবেই দিন চলত, ভূত শাসনতন্ত্র নিয়ে কারো মনে দ্বিধা জাগত না। চিরকালই গর্ব করতে পারত যে এদের ভবিষ্যৎটা পোষা ভেড়ার মতো ভূতের খোঁটায় বাঁধা, সে ভবিষ্যৎ ভ্যাও করে না, ম্যাও করে না, চুপ করে পড়ে থাকে মাটিতে, যেন একেবারে চিরকালের মতো মাটি। এই লাইনগুলিও খুব ইম্পর্টেন্ট। তৃতীয় পর্বে কি বলছেন না, এইভাবেই দিন চলতো, ভূত শাসনতন্ত্র নিয়ে কারো মনে দ্বিধা জাগত না। অর্থাৎ এই ধর্মের গোঁড়ামি, রাষ্ট্রের এই শাসন পীড়ন, এসবের কাছে আত্মসমর্পণ করেই দিন কেটে যেত, কারুর মনে এই নিয়ে কোনো প্রশ্ন জাগত না। তারা চিরকালই গর্ব করে বলতে পারতো। অর্থাৎ এই যে গর্ব করা, এই গর্ব আসলে মূর্খের গর্ব, অসহায় নিষ্ক্রিয় মানুষের গর্ব। এদের ভবিষ্যৎটা পোষা ভেড়ার মতো ভূতের খোঁটায় বাঁধা, সে ভবিষ্যৎ ভ্যাও করে না, ম্যাও করে না। কতখানি ব্যঙ্গ, কতখানি তির্যক মন্তব্য। এই যে ভ্যাও করে না, ম্যাও করে না, এর মধ্যে দুটি প্রাণীর কথা কিন্তু এই ডাকগুলি শুনে আমাদের মনে পড়ে। এই ডাকগুলি আসলে ভেড়া ছাগল এরম ভাবে ডাকে। অসহায় এই যে মনুষ্যতর জীবগুলি, যারা নিজেদের বিচার বুদ্ধি খাটায় না, শুধু তাদেরকে যেভাবে মানুষ অত্যাচার করে যেভাবে দমিয়ে রেখে এদের চালনা করে, ঠিক তাদের সঙ্গেই মানুষকে তুলনা করেছেন। এদেশের মানুষকে ভারতবাসীদের কবি ব্যঙ্গ করে বলেছেন তারা যেন এই মনুষ্যেতর জীব ছাগল ভেড়ারই সমান হয়ে গেছে। কেবল অতি সামান্য একটা কারণে একটু মুশকিল বাঁধল, সেই হচ্ছে এই যে পৃথিবীর অন্য দেশগুলিকে ভূতে পায়নি, তাই অন্য সব দেশে যত ঘানি ঘোরে তার থেকে তেল বেরোয় তাদের ভবিষ্যতের রথচক্রটাকে সচল করে রাখবার জন্যে, বুকের রক্ত পিষে ভূতের খড় করে ঢেলে দেবার জন্যে নয়। কাজেই মানুষ সেখানে একেবারে জুড়িয়ে যায়নি, তারা ভয়ঙ্কর সজাগ আছে। বলছেন যে সবই ঠিক ছিল, এইভাবে শ্মশানের শান্তি বজায় রেখেই ভারতবাসী অসহায়ভাবে মুখ বুজেই সব মেনে নিচ্ছিল, কিন্তু একটুখানি গোলমাল বাঁধল অন্য জায়গায়। সেটা কি না, পৃথিবীর অন্য দেশগুলোকে তো ভূতে পায়নি, সেখানে কি হচ্ছিল, সেখানে যত ঘানি ঘোরে তার থেকে তেল বেরোয়, অর্থাৎ জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে পাশ্চাত্য তখন অনেকখানি এগিয়ে গেছে। কিন্তু ভারতবাসীর ক্ষেত্রে কি হচ্ছে, বুকের রক্ত পিষে ভূতের খড় করে তারা ঢেলে দিচ্ছে, অর্থাৎ তাদের যেটুকু তেজ, যেটুকু উদ্যম, সবটুকুই একেবারে নিষ্পেষিত হয়ে বেরিয়ে যাচ্ছে এই অতীতের এবং ধর্মান্ধতার কাছে অন্ধ আনুগত্য স্বীকারের জন্যে। এই যে বলছেন, কাজেই মানুষ সেখানে একেবারে জুড়িয়ে যায়নি, তারা ভয়ঙ্কর সজাগ আছে। অর্থাৎ দেশ বিদেশের নতুন নতুন আবিষ্কৃত জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগিয়ে তারা তাদের নিজেদের এবং দেশের ভবিষ্যতের চাকাকে তরতর করে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রগতির পথে তারা তাই কয়েক কদম এগিয়ে গেছে। সেই জন্যেই লেখক বলছেন যে তারা ভয়ঙ্কর সজাগ আছে। আজকের পাঠ আমরা এখানেই শেষ করলাম, বাকি অংশটুকু দ্বিতীয় পর্বে আলোচনা করব। খুব তাড়াতাড়ি শেষ পর্ব নিয়ে ফিরে আসছি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।